ঘরের ভেতর বউ জামাইয়ের মধ্যে শান্তি নাই, দোকানে গেলে দোকানদারের সাথে শান্তি নাই। এই মুহূর্তে ঈদ যাত্রায় যারা বাড়িতে যাচ্ছেন, ট্রেনের ছাদে চড়ে অথবা বাসের ছাদে চড়ে যাবেন না, সেখানেও কিন্তু শান্তি নাই, দুর্ঘটনা ঘটার শঙ্কা আছে। যাই হোক, দেশের ভিতরে শান্তি নাই, শান্তির খোঁজে সারা দুনিয়া। আর এর মাঝখানে নিজে নিজে নিজের দেশের জন্য আরো অশান্তি টেনে আনছেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। আর এই যে অশান্তি, এটার দায়ভার তাকে নিতে হবে। গেল 2 থেকে 3 দিন আগে রাশিয়ার অভ্যন্তরে চার চারটি প্রধান যুদ্ধ বিমান ঘাঁটিতে ইতিহাসের সবচেয়ে বড় হামলা চালিয়েছিল ইউক্রেন প্রেসিডেন্ট জেলি। আপনারা জানেন যে প্রায় 40টিরও বেশি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে রাশিয়ার, ক্ষয়ক্ষতি হয়েছে এখানে বিলিয়নস অফ ডলারের। তো তখনই আমি বলছিলাম যে এটার একটা কড়া জবাব কিন্তু রাশিয়া দেবে। আলোচনায় পারমাণবিক হামলার আশঙ্কা, তবে আমার মনে হয় না পারমাণবিক হামলা রাশিয়া করবে, কারণ যদি করতো ইতিমধ্যে করে দিত। বারবার বলে কিন্তু আসলে করে না। তবে হতে পারে যে আপনার দূরপাল্লার যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে অথবা পারমাণবিক হামলার জন্য ব্যবহৃত যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ক্যারিয়ার টাইপের, সেগুলো দিয়ে একটা বড় ধরনের হামলা চলতে পারে ইউক্রেনে। আর দেশ জুড়ে জারি করা হয়েছে সতর্কতা। ইভেন আসন্ন রাশিয়ার হামলাকে মোকাবেলা করতে ইতিমধ্যেই ব্যাপক প্রস্তুতি নিয়েছে ইউক্রেন। অপরদিকে ইউক্রেনের ড্রোন হামলার জবাব যেন খুব বেশি কড়া না হয়, এ বিষয়ে পুতিনের ফোন গেছে, সরি, ট্রাম্পের ফোন গেছে পুতিনের কাছে। তবে পুতিন বলছে, ইউক্রেনের ড্রোন হামলার কড়া জবাব রাশিয়াকে দিতেই হবে, এটা তার দেশ এবং জনগণের কাছে অঙ্গীকার। গতকালকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে প্রায় 1 ঘন্টারও বেশি দুই নেতার মধ্যে কথা হয়। সেখানে ফোন আলাপের পর ট্রাম্প নিজেই বলেছেন যে এই আলোচনা থেকে তাৎক্ষণিক শান্তি আসলে আসবে না। ট্রাম্পের বক্তব্য, পুতিনের সাথে ফোন আলাপে রাশিয়ার বিমান ঘাঁটিতে ইউক্রেনের হামলার বিষয়ে আলোচনা হয়েছে। তিনি পুতিনকে পাল্টা হামলা থেকে বিরত থাকার আহ্বান জানাননি বলেও নিশ্চিত করেছে ট্রাম্প। মানে ট্রাম্প হচ্ছে কি, আমাদের কুমিল্লার ভাষায় আছে যে লাগাইয়া জং দিদার গাজী, মানে জং মানে হচ্ছে ঝগড়া, তো দিদার গাজী হচ্ছে ঝগড়া লাগাই দিছে, মই তুইলা নিছে ফটক গাজী। এটা একটা লম্বা চূড়া ইতিহাস, একদিন বলবো। তো বিষয়টা হচ্ছে এরকম যে ট্রাম্প পুতিনরে এই কথা বলে না যে ভাই তুমি বড় ধরনের কোনো অভিযান টভিযান নিও না। মানে ট্রাম্পের বক্তব্য যে এখানে যতটুকু আমরা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু পুতিন নাছোড়বান্দা, আর সেই কারণে আমি তাকে শক্তভাবে ইউক্রেনে যেন পাল্টা কোনো বড় রকমের মানে হামলা না চালায় সেই ব্যাপারে আসলে কোনো রকম না করা হয়নি। তবে পারমাণবিক ইস্যুতে বলা হয়েছে যেন ধৈর্য ধারণ করে। আচ্ছা, আমরা ট্রাম্পের দাবি যে সরি, কিয়েভের দাবি, মস্কোর প্রায় অর্ধশত যুদ্ধবিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে অপারেশন স্পাইডার ওয়েব নামে যে অভিযান চালানো হয়েছিল। স্যাটেলাইট চিত্রে সাতটি ভারী বোমারু বিমান ধ্বংস হয়ে পড়ে থাকতেও দেখা গেছে। পুতিন বলছে, যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে ইউক্রেন শুধু সময় নিতে চায়, যাতে তারা পশ্চিমা অস্ত্রের মজুদ বাড়াতে পারে। পুতিনের ভাষায়, ওদের পুরস্কার দেওয়ার কিছু নেই। ইউক্রেনের সন্ত্রাসী হামলায় রাশিয়ার রেল লাইন এবং সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এর বেদনাদায়ক এবং কড়া জবাব রাশিয়া দিতে অঙ্গীকারবদ্ধ। এখানে আরো কিছু আলোচনা হয়েছে ইরানের ইস্যু। আপনারা জানেন যে ট্রাম্পের বিপরীতে পুতিন ইরানকে শক্ত একটা সাপোর্টিং অবস্থানে নিয়ে গেছে। তো এই ব্যাপারে আর বিস্তারিত কোনো বক্তব্য আসেনি। তবে রাশিয়া কি হামলা চালাবে স্পাইডার ওয়েবের বিপরীতে, এটা কি ধরেন সুপারম্যান ওয়েব হবে নাকি আসলে আর কি কি হবে আমি জানি না। দেখা যাক। তবে একটা বড় ধরনের অভিযান রাশিয়া পরিচালনা করবে। কখন করে, কি করে, সময় বলে দেবে। ভালো থাকুন।